দেখলেই জিভে পানি যায় মনুরা। কি বেটা রাহান, এই পটাটা স্টিক তো বানাই লাইছি বেটা, বেটা বেমালা মজা, এক্সের মজা।
কি যে মজা ভাই, ও এত মজা, তুমি তো আব্বাস সাইনো সেরা, আবার সারাই চলবে, অনেক স্বাদ হয়েছে।
না বেড়া, আব্বার ছাড়া চলে কেমনে? পটাটা স্টিক আসলেই অসাধারণ স্বাদ।
ভাই কি আরো
তো মোবাইল টিপতে আছি, গেলি কই তুই?
গেলাম ওদিকে, অনেকদিন যাবো তুই খাই না, পেটে লাগছে কি দেখ, আজকে কিছু একটা বানিয়ে খাও।
কি বানাই খাও? আব্বাই দি বাড়ি নেই, তাহলে আমি বানাইতে কি?
আব্বা ভাই নি হ্যাঁ তো কি হেলিগে কি মোর খান থামে থাকবে, লও মোরা দুইজনই বানাম।
তা হ্যাঁ, কি বানাই মু?
তুমি কও কি বানাবা?
তাহলে ল আজকে পটাটা স্টিক বানাবো।
পটাটা স্টিক ভালোই তো হইবে না?
ল, পটাটো স্টিক বানানোর পাইনে প্রথমে নিতে হইবে আলু। তা আলু মোরা সেদ্ধ করে নিছি আগে, কারণ আলুগুলো ছিললে মরতে নিতে হইবে। ভালো মতো আলুগুলো ছিলে নিতে মনোরা। আলুগুলো সেলা হয়ে গেছে, এখন ভালো মতো মরতে নিব। ভালো মতো মরতে নিছি, এখন এর মধ্যে মশলা দিয়ে নিব। গোলমরিচের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, কর্নফ্লাওয়ার, সব মশলা দেওয়া শেষ। এখন কিন্তু আবার মরতে নিতে হইবে ভালো মতো। আবার মতামতি মতামতি করিয়া আবার সুন্দর মতো এটা মশলাটা আলুর লগে মিশিয়ে নিতে হইবে। মতা কিন্তু শেষ মনুরা। এখন গোলা বানানি শেষ, গোলাটা একটু বেললিয়া ছুরি দিয়ে কাটতে নিতে হইবে, করে কাটতে নিতে হইবে। পটাটা স্টিক বানানোর পরে প্রথমে মোরা কড়াইতে তেল দিয়ে দিম। দেখলেই জিভে পানি যায় মনুরা। কি বেটা রাহান, এই পটাটা স্টিক তো বানাই হেলাইছি বেড়া, আবারে সারাই হইছে।
হয় দেখছি তো।
এখন চাইয়ে থাকলে কাম হইবে, খা নিয়া। বিসমিল্লা কইয়া খাইছে। আবার প্রথম বানাইছি তো, সস লাও না, সস লাগাই খা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লা।
আর সস মুই
এটি এক্সের মজা
অনেক ভালো হয়েছে,
আলুর। দেখছো বেড়া, আব্বা সারাই বানাই হেলাইছি।
আব্বা সারাই অনেক ভালো নাস্তা হয়ে গেছে। ভাই ও এত মজা, তুমি তো আব্বাস সাইনো সেরা, সেই হয়েছে।
কয় কি বেড়া,
7
তাই মই 10-এর মধ্যে কত পাবো তোর দ্বারে?
10-এর মধ্যে 9 পাবা,
ওরে বেড়া, এই তো অনেক। তাই আব্বারে সারা কেন চলবে?
আবার সারাই চলবে, অনেক স্বাদ হয়েছে।
না বেড়া, আব্বারে সারা চলে কেমনে? পটাটা স্টিক আসলেই অসাধারণ স্বাদ দর্শক, চাইলে বাসায় ট্রাই করতে পারেন। তো আজ এই পর্যন্তই, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের বিনোদনের অঙ্গনের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।